উন্থান খাই। তো আজকে আমি রোজা ছিলাম, তো এই উন্থান বানিয়েছে আমার মেয়ে। তো এখন এই যে উন্থান আর যে সস মেয়োনিজ, এই মেয়োনিজ দাও তো। তো হচ্ছে এখন খাবো আলহামদুলিল্লাহ। তো আসেন পুরো প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উন্থান তৈরি হচ্ছে, তো বললাম না আমার মেয়ে উন্থান তৈরি করছে, তো এটা আপনাদের সাথে আমি আজকে দেখাচ্ছি। হচ্ছে চিকেন, চিকেনের সাথে হচ্ছে গাজর, এগুলি সব দেয়া। দেখেন উন্থানের পেঁয়াজ দিচ্ছে, তো হচ্ছে ময়দার গোলাটা একদম নরম হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে যে বানাচ্ছে এটি তো বেশি, আমার আর কিছু করতে হবে না, আমার মেয়ে বানায় বানায় আমাকে খাওয়াবে। এই যে এইভাবে উন্থানের পেঁয়াজ দিবেন, এই যে হ্যাঁ তাল বেশি গরম হয়েছে। হয়ে গেছে, দেখেছেন? এই যে আরো এত এখানে তৈরি হয়েছে। তো এইভাবে আপনারা উন্থান বানিয়ে নেবেন। চাইনিজে যদি যেতে না পারেন ঘরে উন্থান বানিয়ে নেবেন। তো আমি হচ্ছে অনেক আগে ফেসবুক মোবাইল না আসতে আমি উন্থান বানাতাম, আমার বাচ্চাদের খাওয়াতাম, তখন ওরা অনেক ছোট ছিল। তো এখন আর আমাকে বানাতে হয় না, ওরাই বানিয়ে খাওয়ায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
অসাধারণ সৌন্দর্য, অসাধারণ সৌন্দর্য। পৃথিবীতে কিছু কিছু সুখ আছে যেই সুখের কোনো তুলনা নাই, কিছু কিছু অনুভূতি আছে যা প্রকাশ করার মতো ভাষা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
এই যে আমার মেয়ে উন্থান বানিয়েছে সন্ধ্যার একটু হালকা পাতলা খাওয়ার জন্য। তো মাত্র শিখছে তো, কিন্তু উন্থানটা এত মজা হয়েছে আপনাদের কি বলবো, নিজের মেয়ে বলে বলছি না, অনেক মজা হয়েছে, সাথে চা, আলহামদুলিল্লাহ।